সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ মিনু, Momotaz's Kitchen থেকে। আজ আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নতুন ও ভিন্ন ধর্মী দুধ সাবুদানার ডেজার্ট। বাইরে প্রচণ্ড গরম, তাই এই ঠান্ডার ডেজার্ট তৈরি করে আপনি যদি হঠাৎ মেহমান কিংবা পরিবারের সদস্যকে খাওয়াতে পারেন, দেখবেন তারা অনেক তৃপ্তি নিয়ে খাবে এবং মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তারা খুব পছন্দ করবে এবং অনেক খুশি হয়ে যাবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। তৈরির জন্য শুরুতেই আমাকে এক বাটি চিনি দিয়ে নিলাম এবং ওই বাটি দিয়েই দুই দুই বাটি পানি দিতে হবে। ঠান্ডা পানিতেই আমি দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে আগার আগারটা আমি দিয়ে নেব। এটা গরম হয়ে গেলে দেওয়া যাবে না, ঠান্ডা পানিতে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে জেলো তৈরি করার জন্য। এরপর আমি ভালো করে এটা বলক তুলে নিব। সবশেষে লেবু দিয়ে নিব, চামচ দিয়ে নেড়ে নিব মিশ্রণটি। এদিকে আমি দুটো বাটি নিয়েছি জেলো তৈরির জন্য, ঢেলে দিচ্ছি। আমি এই জেলো আজকে দুই কালার করে নিব, একটা গ্রিন কালার করে নিব আর একটা রেড কালার করে নিব, তাহলে ডেজার্ট সাজানোর সময় দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি এটা এখানে গ্রিন কালার করে নিব, তাই আমি ফুড কালার দিয়ে নিলাম। একটু কম হয়েছিল আর একটু দিয়ে নিলাম। এখানে রেড কালারটা দিয়ে নিব। এটা এখন আমি আর নাড়াচাড়া করব না, তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এরপর আমি দুধ নিব দেড় লিটার। দেড় লিটার দুধকে আমি এক লিটার বানিয়ে নিব। তো ছোটো এলাচ দিয়ে নিলাম, স্বাদ মতো চিনি দিয়ে নিলাম, গুঁড়ো দুধ দিলাম। ভালো করে আমি নেড়ে নিব। দুধটা অনেক ঘন করে নিব, তাহলে ডেজার্টটা খেতে অনেক ভালো লাগবে। এভাবে ভালো করে নেড়ে নিব। যখন অনেক ঘন হয়ে আসবে তখন আমি ছোটো এলাচগুলো তুলে নিব এবং ভালো করে এটা ঘন করে নিব। বারবার নেড়ে নিব। দুধটা ঠান্ডা করে নিয়ে আমি বাটিতে ঢেলে র্যাপিং পেপার দিয়ে ঢেকে নিয়ে এটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব, কারণ এটা ঠান্ডা খেতেই ভালো লাগে এই ডেজার্টটা। এখন সাবুদানা সিদ্ধ করার জন্য গরম পানি বলক দিয়ে নিলাম এবং সাবুদানা এক বাটি দিয়ে নিলাম। যতটুকু বানাবো সেই অনুযায়ী সাবুদানা দিয়ে নিলাম। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ভালো করে বারবার নেড়ে দিব।
যখন সিদ্ধ হয়ে যাবে আমি এটা ঢেলে নিব এবং সঙ্গে সঙ্গে এটা ঠান্ডা পানি দিয়ে নিতে হবে, তাহলে মুক্ত দানার মতো লাগবে এবং কোনোটাও গায়ের সাথে লেগে যাবে না। এদিকে জেলোটা আমার অনেক সুন্দর জমে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আপনার ইচ্ছা করলে ফ্রিজেও রাখতে পারেন। তো আমি ছুরি দিয়ে কেটে কেটে নিচ্ছি, সুন্দর করে আড়াআড়ি করে ছোট ছোট টিউব করে কেটে নিচ্ছি। দেখতেই দেখুন কতটা লোভনীয় লাগছে, একদম পারফেক্ট জেলো হয়েছে। এভাবে আমি দুটোই কেটে দিয়ে নিব, টিউব করে কেটে নিব, তাহলে এটা পরিবেশন করলে দেখতে অনেক সুন্দর লাগবে, খেতেও অনেক ভালো লাগবে। ডিপ ফ্রিজ থেকে আমি দুধটা নিয়ে আসলাম। দেখুন কতটা ভারী হয়েছে এবং অনেক ঠান্ডা। এরপর আমি সাবুদানাটা যে রেখেছিলাম সাবুদানাটা দিয়ে নিব। জেলো দিলে দিয়ে নিলাম গ্রিনটা, এখন দিব রেডটা। তো সবগুলো আমি দিয়ে ভালো করে মেখে নিব এবং পরিবেশনের জন্য আমি দুটো মগ নিয়েছি, মগে আমি পরিবেশন করব। তো এভাবে আমি নিয়ে নিচ্ছি। আইসক্রিম দিয়ে আমি কিশমিশ সব কিছু দিয়ে নিব, সাজিয়ে নিব। এভাবেই এই প্রচণ্ড গরমে আপনি যদি dessert আত্মীয় স্বজন বা প্রতিবেশীকে খাওয়ান তাহলে দেখবেন তারা আপনার অনেক বেশি প্রশংসা করবে এবং কিভাবে বানিয়েছেন তা জানতে চাইবে। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।